নদীর মধ্যে প্রচুর পরিমাণ ঢেউ।
এই যে আপনার gift.
Thank you, thank you গিফটের জন্য। বড় বড় মাছগুলো যারা ধরছে না, মাছের লেজগুলা কাই
Film him. He's much better.
এগুলার এরকম এই যে কাঁকড়াগুলো রে বক্সের মধ্যে রাইখা পানি।
Ocean, Back Bay. I mean, this fish goes everywhere.
দেখেন কত মাছ হইছে এখানে। এটা বড় মাছটার গলি যায়, মাছটা মাছ আছে স্বাদ নেই।
মাছটা দেখা ফ্রেশ ফ্রেশ লাগতেছে। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আমরা আবার মাছ ধরতে চলে আসছি। ওই যে সেদিন মাছ ধরতে এসে ফেল মারছিলাম না, আজকে আবার মাছ ধরতে আসলাম। তো সুজন ভাই বলছিল ওনাদের কোন এক ফ্রেন্ডের জাল আছে, সে জাল নিয়ে আসবে। তো আজকে জাল আনার কথা ছিল, পরে ওনার সেই ফ্রেন্ড নাকি ফোনই আর ধরে নাই। তো সুজন ভাইরা পরে কি করছে, আমাদের জন্য নাকি জাল একটা কিনছে সেটা শুনছি। তো জাল কিনে ওনারা আসতেছে, আমরা আবার আগে চলে আসছি। তো আজকে কি মাছ আসলে পাইতে পারি কিনা বা পাই কিনা সেটা আবার আপনাদের মধ্যে দেখাবো। আজকে এই নদীর মধ্যে প্রচুর পরিমাণ ঢেউ, প্রচুর ঢেউ। মাছ আসলে যে কি হবে আল্লাহ ভালো জানে। এ নদীর মধ্যে যে পরিমাণ ঢেউ না, পুরা মনে হচ্ছে যেন এটা বাংলাদেশের কোনো একটা নদীর ঢেউ, এরকম মাঝখানে ঢেউ। আর আজকে স্রোত আবার উল্টা দিকে যাচ্ছে, এইদিকে স্রোত যাইতেছে, ওই দিন কিন্তু এইদিকে গেছিল। যে আমাদের সুজন ভাই জাল নিয়ে চলে আসছে। আজকে উল্টা হয়ে গেছে স্রোত। এই দেখো আমাদের জন্য জাল কিনে নিয়ে আইছে।
এই যে আপনার গিফট।
গিফট তো কিনা হইলো, মাছ পেলে না কত।
কি অবস্থা?
আমেরিকান জাল, হ্যাঁ এই জালের যে দাম, এটি দিয়ে হইলো এক বাক্স মাছ কিনা যাবে। Thank you, thank you গিফটের জন্য। একটা বোটে এই যে এখানে এই দেশের বসি কত সরঞ্জামাদি, এরকম বক্স বইরা বইরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসে এই দেশিরা মাছ ধরতে। এই যে কাঁকড়ার ভিতরের পাটটা বের করে তারপরে হইলো বড়শি দিয়ে মাছ ধরে। পর্যন্ত একজনকে দেখি নাই মাছ পাইতে, অনেকগুলো মানুষই বড়শি ফেলাইছে। তা আমাদের জালের মতো ওর বড়শিটা আবার আটকে গেছে কাঠের নিচে। ওই যে বড়শি আটকে গেছে। এখন ওরা দুইজনে বাপে ছেলে মিলে ট্রাই করতেছে বড়শিটা উঠানোর জন্য। এখন হলো স্রোত যেহেতু উল্টা দিকে যাচ্ছে, এখন আমরা আবার যাচ্ছি। খিচুড়ি নিয়ে আসছি, খিচুড়ি খাই, খাইয়া কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি স্রোতটা ঠিক হয় কিনা, তারপর আবার মাছ ধরতে আসবো। খাবার দিছে এখানে, পাখিগুলো চলে এসেছে। লেবু আর আচার আনতে ভুলে গেছি, লেবু আচার দিলে আরো মজা হইতো। ওরা এই বোট দিয়া মাছ ধরে আনে, আবার কেউ মনে হয় রেন্ট করতে চাইলে রেন্ট করতে পারে। এই যে এখানে ওদের ফোন নাম্বার দেওয়া আছে, বলতেছে টেক্সট করতে। আর আমি আবার জিজ্ঞেস করলাম তোমরা মাছ ধরছো কিনা, তোরা মাছ ধরে আনছে বিভিন্ন রকমের, আবার ক্রাবগুলো ধরে আনছে, মানে কাঁকড়া। এগুলার এরকম এই যে কাঁকড়াগুলো রে বক্সের মধ্যে রাখে পানির মধ্যে জিয়ে রাখে আর কি। এইদিকে যতগুলা বোট আছে না, সবগুলা আলাদা আলাদা হলো নাম, আলাদা আলাদা কোম্পানি অথবা পার্সনের জন্য প্রতিটাতেই লেখা আছে। এরকম কেউ যদি ফিশিং করতে চায় নাম্বারে কল দিতে। এটা দেখেন কি সুন্দর করে সাজাইছে, বিশাল বড় বড় মাছগুলো যারা ধরছে না, মাছের লেজগুলা কাইটা এখানে ডিসপ্লেতে সুন্দর করে সাজায় রাখছে। এই যে বড় বড় যত মাছ আছে এগুলো এখানে ধরতে পাওয়া যায়, ছবি দিয়ে দিছে কে কখন ধরছে আর কি। এখানে ওদের কি কি প্রোগ্রাম আছে এগুলো সব এখানে হলো লেখা আছে।
Campaigns, team building, scout, campus and school, fishing club, police, সব কিছু এখানে করা যায়। এই যে এই নাম্বারে কল দিলে কন্ট্যাক্ট করা যাবে। আর সবার এই নৌকাগুলোর কাছে, বোটগুলোর কাছে এরকম ফ্রিজ আছে, অনেকগুলো বক্স টক্স আছে, যেখানে ওরা সবকিছু মাছ বা ক্রাব এগুলো মনে রেখে দিছে। ওরা হলো চাইনিজ, ওরা পড়তেছে এখানে কখন থেকে কখন মাছ মারা যায়, কি করা যায় সেটা সম্পর্কে জানতে।
Yeah, it's only one.
এই যে ওরা মাছ ধরছে, ওয়াও, এটা এখন কাটতেছে।
I'm gonna try. <laughs> You got the video? I haven't done one in a long time.
ওই যে বোট রেন্ট করে সবাই মাছ ধরতে যায়, তো ওরা হলো বড়শি দিয়ে দুইটা বড় বড় মাছ পায়। এই মাছগুলোর নাম হলো স্ট্রিপ বাস। এখন ওরা এখান থেকে এগুলা কাটতেছে, কাইটা হলো ফিলে বানাবে। ও আরেকটা ফিশ ধরছে না।
I have a blade.
Film him. He's much better.
<laughs> Big.
Yeah, I
That's you guys catch here now.
What's that?
This you guys just catch from here?
In the ocean.
Yeah, the ocean, yeah.
Oh, wow. এই দেশি মানুষরা বড় বড় যে ফিশগুলো আছে ওরা পিঠের দুই পাশের যে মিটগুলো আছে না, এগুলা কাইটে শুধু ফিলে বানায়। আমাদের মতো এইভাবে মাছের পুরো অংশটা কিন্তু খায় না। আমি এবার জিজ্ঞেস করতেছিলাম তুমি এটা কাইটা পরে হেডটা কি করবা ফিশের, পরে বলতেছে এটা পাখির দিয়ে দিবো। পরে আমি বলছি তাহলে আমাকে দিয়ে দাও, আমরা তো এগুলো খাই। তো ওই যে দেখেন অবশিষ্ট অংশ এখানে এই যে পাখিগুলো দিয়ে দিয়েছে, এগুলো পানির মধ্যে কিভাবে খাইতেছে। এই দুইটা মাছ কিন্তু প্রচুর পরিমাণ হেভি ছিল। ও ট্রাই করতেছিল মাথার ভিতর থেকে বড়শিটা বের করার জন্য। তো এই লোকটা অনেক সুন্দর করে ফিলেগুলো কাটতে পারে। মাছটাকে ভেবে রেখে পিঠের যে অংশগুলো আছে যেখানে হেভি মাছের পাটটা, ওই পাটটাকে ভেবে কেটে নেয়। আরে পাশের লোকটা তেমন একটা কাটতে পারে না, ও আগেই মাথার লেজটা কেটে ফেলছে। মাথার লেজটা পরে কাটলে আসলে ফিলেটা কাটতে অনেক ভালো হয়।
And I start hitting the spine. I bend the knife like that.
আর ফিলে কাটার জন্য অনেক heavy shiny একটা নাইফের দরকার হয় আর কি।
You just want to keep hitting the spine.
ও আবার দেখাইতেছিল ওকে যে কিভাবে ফিলেটা কাটা লাগে।
And I mean, this is always gonna have
মাছগুলো তো অনেক স্লিপারি ছিল, এই জন্য এভাবে তাওয়াল দিয়ে ধইরা তারপরে নাইফ দিয়ে হলেও উনি আবার কাটা ট্রাই করছিল। এই মাছটা ছিল অনেক বড়, তো এভাবে অ্যাঙ্গেল করে যে কাটছে না, দুই পাশে পিঠের মাংসটা কাটার পরে প্রচুর পরিমাণ মাছ ছিল এই মাছটার মধ্যে আর কি। মাঝের পাটটা ছিল, লেজ ছিল, তারপর হলো মাথাটা, মাথার নিচের অংশ। Oh, striped bass. All ocean fish, I don't know the name.
No, I said, well, this is the ocean, Back Bay. I mean, this fish goes everywhere in the rivers.
ময়লাগুলো পাখিগুলো দিচ্ছে, আর পাখিগুলো কি সুন্দর করে খাইতেছে। ওর মাছটা কাটা শেষ, এখন হলো যে পুরা মিডলের অংশ, লেজ, মাথা সবটাই আমাকে দিয়ে দিছে। এই দুইটা মাথা মিলে এত ভারী ছিল, ব্যাগটাকে গাড়ি পর্যন্ত আলগায় আনতে আমার অনেক কষ্ট হয়ে গেছে। প্রথমে তো মাছটাকে ওরকম উবুত করে পিঠের অংশটা কাটছে, এখন আবার এই যে স্কিনটা এভাবে সুন্দর করে তুলে নিচ্ছে নাইফ দিয়ে ধরে।
You want to rinse it off first.
Yeah.
Yeah, you want to rinse it off.
এই যে ফিলে ready,
You don't want this, right?
No, no.
ফিলে রেডি, মাছ কাটা শেষ, ফিলে তৈরি করে ফেলছে। দুইটা মাছের মাথা আমি নিয়ে নিচ্ছি, আমাকে ব্যাগে দিয়ে দিচ্ছি। এটা যেই হেভি, আমার হাত ব্যথা গেছে। রাখবো ভাই আইনি, দেখো কত বড়। ওইটা একটা মাছ আর ওইটা পুরো না। কাঁকড়া ধরে এই যে নেট দিয়ে একটা কাঁকড়া পাইছে। ও মাংস, আমি চিকেন, চিকেন দিয়ে কাঁকড়া ধরে। আজকে স্রোত শুধু এদিকে যাইতেছে, স্রোত আর ঘুরতেছে না। আজকে আমরা মাছ চোখে দেখতেছি না। তো আমাদেরকে আজকেও ব্যর্থ হয়ে ফিরে যেতে হবে। জাল কিনা কোনো লাভ হলো না। কিসের কি সমস্যা বুঝলাম না। স্রোত ওই দিন ওইদিকে ছিল, আজকে আবার এইদিকে। যাক, পাওয়ার মধ্যে দুইটা মাছের মাথা পাইলাম। ওই দিন যেমন ওনারা আমাদেরকে কিছু মাছ দিছিল, আজকে আমরা দুইটা মাছের মাথা পাইয়া সান্ত্বনা নিয়ে এখন বাসায় চলে যাবো। বসি ফালায় বসে রয়েছে, কোনো মাছ আসে না, শুধু শুধু। আজকে অনেকেই এখানে মাছ ধরতে আসছে, কেউ মাছ পায় নাই। এখন তো সূর্য তাড়াতাড়ি ডুবে যাবে আর দিনও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই দেখেন চতুর্পাশে হালকা হালকা সূর্যের কালার ধরে আসছে, কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যাবে। এই যে কাঁকড়ার বাস্কেট উঠাইতেছে।
那都会要无法
ও বিগ একটা পাইছে। Wow, this looks beautiful. This is soft. No, the hard. ওদেরকে বলছি আমি একটা উঠাবো, একটা উঠাই দিছি, দেখি কি উঠে। এটা উঠাইছিল, এটাতে কিছু উঠে নাই। দেখেন আকাশটা, পানিটা কি সুন্দর। একটা গান আছে না, বিকেলের শেষ আলোটা একটু থাকুক, গোধূলির ছোঁয়া যেও না কো, ও রাত যেন ছুটি নেই তোমার আলো। আমরা সেদিনের মতো আজকেও মাছ ধরা ব্যর্থ হয়ে আবার বাসায় চলে যাচ্ছি। এই যে বিশাল বড় বড় দুইটা মাথা, এগুলোর কাইটা রান্না করবো।
এই মাছের মাথা দুইটা, মাঝখানের অংশ সবকিছু কাটতে কাটতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিল। এখানে অনেকগুলা মাছ হয়েছিল, প্রায় 5 থেকে 6 কেজি মাছ হবে সম্ভবত, মাথা টাথা সবকিছু মিলে।
এই যে দেখেন বড় বড় সব পিসগুলো আছে, তারপর এগুলো বুকের পিসগুলো আছে, মাথা অনেক লম্বা মাথা, এটা আমি একটু কাটছি, এটা আবার একটু লম্বা রাখছি। সমস্যা হলো যেটা, এই মাছের মধ্যে প্রচুর পরিমাণ বালি, মানে বালি অনেকগুলো পাইছি, তো এই বালিগুলোরে ভালো করে ক্লিন করতে হবে, বেশি করে ধুইতে হবে। এখানে এটা বড় মাছটার কলিজা, এই যে হার্ট বলি না আমরা, একদম শেপটা, এই পাশটা একটু ছোট, এই পাশটা হলো একটু বড়। মাছের এত বড় কলিজা আমি কখনো দেখি নাই, কত বড়। দেখেন কত মাছ হইছে। এটা পুরা ছাঁকনিটা পড়ছে, এখানে হলো মাথা কাটার মাথা, এগুলো আর কি। এগুলা ধুইতে ধুইতে আমার পুরা মানে 2 ঘন্টা অলমোস্ট শেষ হয়ে গেল। বালি ছিল, বালি অনেক বেশি করে ধুইতে হয়। এগুলারে ধুইয়া তো পানি ছাঁকতে দিছি, কিছু রান্না করব, কিছু ফ্রিজে রেখে দিব।
মাছ রে কসলা কসলা ধুইয়া হাত আমার পুরো চলে গেছে। এই যে এখানে মাছ ভাজি করতে দিয়ে দিচ্ছি। এই চুলার মধ্যে কাটাগুলো দিয়ে চুয়া রান্না করতেছে, যেটা আমরা আমাদের এলাকায় রান্না করি আর কি। মাছ ভাজি করছে আর সবাই ভাজি মাছ নিয়ে খাই ফেলাই। মানে মাছটা কিন্তু মজা ছিল, সমুদ্রের মাছ এলেও মাছের একটা স্বাদ আছে ভালো। এই যে মশলাপাতি টমেটো সব কিছু এখন কষাই নিতেছি। এই যে আমাদের কুমিল্লার স্পেশালি চুয়া রান্না রেডি, যেটাকে টক বলা হয় আর কি। ধনে পাতা দিয়ে দিচ্ছি, টেস্ট অনেক মজা হয়েছে। তাজা মাছের টক কিন্তু অনেক বেশি মজা। এই যে আমাদের মাছ রান্না রেডি, এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছের পেটি আর কলিজাটা দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর চচ্চড়ি বানাই ফেলছি, মাশাআল্লাহ সেই মজা হয়েছে। আশিক মাছ খাই যাবে?
মাছ আমি লই নাই, লইতেছে মাছ লইতেছে।
আব্বা খাইছেন কত দূর? মাছ স্বাদ নেই?
হ্যাঁ, স্বাদ।
মাছটা দেখা ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
মাছটা মজা আছে, টেস্ট আছে না আশিক? তুই মাথা খা তাহলে, তুই একটা খা।
মজা আছে।
মানে সাগরের মাছ আছে তাও কিন্তু মজা আছে অনেক। ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আবার সামারি মাছ ধরতে আসবো।